মানে আমার থেকে ভয়ানক লাগছে ওকে দেখতে। ও গাইস, আজকে মানে মেয়েরা সব আমার। So hey guys, good morning. So guys, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করার আগে কিন্তু তোমাদের একটা কথা বলবো। ফাইনালি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর এটা কিন্তু সবই সম্ভব হয়েছে তোমাদের জন্য। তো সবাইকে কিন্তু অনেক অনেক thank you ভাইকে এতটা সাপোর্ট করার জন্য। তো গাইস, এইভাবে কিন্তু আমার পাশে থেকো, যাতে ভিডিও বানানোর জন্য আরও অনেকটা মোটিভেট পাই আর তোমাদের সামনে আরও অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো যাই হোক গাইস, সবাইকে অনেক thank you. তো গাইস, আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট হয়েছে দুদিন আগে, আর আমি কিন্তু আজকে ভিডিও বানাচ্ছি, কারণ কি ভাই দুদিন কিন্তু টাইম হয়নি। আর পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়া মানে অনেক বড় একটা খুশির মুহূর্ত। যখন একটা ইউটিউবারে পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, সেই জানে তার মনে কতটা আনন্দ। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমারও পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এরকমভাবে একদিন এক লাখ হবে। তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি কিন্তু এক লাখের গন্ডি পার করতে পারবো। তো আশা করি সবাই কিন্তু পাশে থাকবে আর ভাইকে সাপোর্ট করবে।
A few moments later.
তো গাইস, বাড়ি ছিলাম না কিন্তু ভালো ছিলাম, কারণ কি ভাই বাড়ি কিন্তু কারেন্ট নেই আর সেই লেভেলের কিন্তু গরম পড়েছে, ঠিক আছে। তো এই গরমে একটু শরীরটাকে ঠান্ডা করার জন্য এখন খাবো শসা, শসা মাখা। তো দেখতে পাচ্ছ দিদি কিন্তু এখনো শসাগুলো কুচাচ্ছে। এদি ভালো আছিস?
চলতেছি কখন চাচ্ছে না।
এই গরমে ভালো লাগতেছে তোর? তো গাইস, আমার কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, একবারও কিন্তু কংগ্রাচুলেশন বলেনি আমার দিদি, এত বড় স্বার্থপর লোক, তাই তো? হ্যাঁ, বলে লাভ নেই, মানে এখনো কিছু হয়ে পারেনি তো তার জন্য এরকম বলছে।
ও বলে কি হবে, খালি খালি কোনো জিনিস নিয়ে বেশি মাতামাতি করা ভালো না, অল্পই ঠিক আছে।
তাই দেখা যাক কি হয়।
A few moments later.
তো সব
গাইস, ফাইনালি কিন্তু আমাদের শসা কোচানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু এটাকে মাখানো হবে লঙ্কা দিয়ে, লবণ দিয়ে। তো গাইস, বাড়ি বসে কিন্তু কোনো কাজ নেই, আর কোম্পানি কিন্তু বন্ধ হয়ে গেছে। একটা মেশিনে কিন্তু আগুন ধরে যাওয়ার পর বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, তার জন্য কিন্তু কোম্পানিটা বন্ধ আছে, ঠিক আছে। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে কোম্পানি বন্ধ আছে, তার জন্য কিন্তু কাজে বাজে যাচ্ছি না, মানে বাড়িতেই আছি।
জল দে না,
জল না, জল, লঙ্কা, আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের তেঁতুল নিয়ে এসছে দিদি, লঙ্কা, লবণ আর তেঁতুল দিয়ে কিন্তু এখন মাখানো হচ্ছে বেশ ভালো করে।
বাবা জিভে জল চলে আসছে।
কেমন লাগছে? হুম,
অনেকদিন খাই না,
অনেকদিন খাস না, খাবি কি করে? সারাদিন যদি কাজ করিস খাবি কি করে?
ইচ্ছা হয় না একা একা খেতে।
হুম, চল তাহলে আজকে কোনো জায়গাতে ঘুরে আসি। তুই মাইনে পাইছিস, নিয়ে চ কোনো জায়গা।
ভিখারি আমি।
ভিখারি না, তুই অনেক বড় লোক, নিয়ে যা কোনো জায়গা। গাইস, এখন কিন্তু এই শসা মাখা খাওয়াচ্ছে, একটু পরে আমাকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবে, তাই তো? মাইনে পাইছিস তো দি, প্লিজ চল।
আবার আজকে পকাবো।
পাঁচ হাজার কম, আমার পাঁচ হাজারের মানে স্পেশালে তুই আমার একটু বিরিয়ানি ফিরিয়ানি খাওয়াতে নিয়ে যা।
ওরে বাবা, তুই খাওয়াবি তা না,
খেয়ে দেখ কেমন হয়েছে, কিরম? হুম,
মোটামুটি।
মোটামুটি। কিরম হয়েছে দেখ, খাই দেখ।
তেঁতুল দেবো,
হুম, লঙ্কা নে দে, একটু লঙ্কা দে।
তো আর দেবো না, বেশি টক হলে ভালো লাগবে না।
গাইস লঙ্কা না হলে ভালো লাগে না ভিতরে, একটু লবণ দিয়ে দিস.
দিয়ে তুই
শসা মাখা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে গাইস। চলো টেস্ট করে দেখা যাক। একটা ঠিক আছে, nice nice।
লবণ লবণ
Two thousand years later.
এখন কিন্তু কি করা যায় আমি তাই ভাবছি, ঠিক আছে? মানে কি লেবু আমি ঠিক জানি না, মানে গাইস প্রচন্ড পরিমাণে গরম পড়েছে।
এ অর্ধেক লেবু ছিল না, লেবু
দেখ লেবু ফ্রিজে আছে, দেখ লেবু পাবি। গাইস এখানে দেখতে পাচ্ছ কি এটা হচ্ছে হলুদ, এটা কি বেসন, আর এটা কি গোলাবাড়ি।
বেসন
এটা কি হবে দি?
অনেক গোলাপ লেখা রয়েছে।
এটা কি? এটা গোলাবাড়ি। গাইস আমি অশিক্ষিত না, তুই অশিক্ষিত। রূপচর্চা, রূপচর্চা হবে নাকি এখন?
কাজ
ফ্রিজ থেকে বরফ এনে,
কাজ করতে করতে ট্যান পড়ে গেছে।
ও মানে রূপচর্চা করা খুবই দরকার গাইস। দেখতে পাচ্ছ দিদিও কিন্তু এখন রূপচর্চার জন্য লেগে পড়েছে। আর এখানে কোথায়
ঘুরতে যাবো আজকে, তার জন্য যাবো।
এই কি আনতে গেলে?
বাটি নিয়ে আয়।
A few moments later.
এখানে বাটি, এখানে বরফটা নিলে কি হবে, ঠান্ডা থাকবে মুখটা।
হুম, ঠান্ডা থাকবে আর ভেতর থেকে স্কিনটা টান টান লাগবে।
হ্যাঁ ও
তাই নাকি?
আমার একটু করে দিস তো। গাইস আমিও কিন্তু আজকে একটু মানে মানে ওই রূপচর্চা যাকে বলে ওটা একবার করে দেখি কেমন হয়, কারণ কি আগে তো কোনোদিন করে নি। করে দিবি নি?
হ্যাঁ,
হ্যাঁ মানে মুখে কি হলুদ ফলুদ মাখে, ঠিক আছে, মেখে অনেকক্ষণ ধরে বসে থাকে। এখন কি হবে দি?
প্যাকটা রেডি করবো।
এগুলো কি বেসন?
বেসন,
এটা কি
হলুদ, এক কৌটো ছিল সব শেষ হয়েছে।
হলুদ? ও গাইস পুরো এক কোটো শেষ করে দিছে এক গাইস, সাবাস। ত্বকের জন্য গাইস কত কিছু করতে হয় এটা আমি তো জানতাম না।
কত কিছু কিনেছি।
সাবাস।
মুলতানি মিট্টি, মুলতানি মিট্টি, এটা হচ্ছে মুলতানি মাটি, এটা মুখে লাগালে মুখে গ্লো করে।
কি এগুলো কি হয়? আচ্ছা আচ্ছা, নিম্বু, পাতি লেবু বলা হয়,
পাতি লেবু। এবার দেবো হচ্ছে গোলাপ জল।
গোলাপ জল।
মাসে মানে আমার চার বোতল মানে শেষ হয়ে যায়,
কয় বোতল?
চার বোতল।
ও এটা এখন ফেস প্যাক হবে তাই তো? এটা মুখে যাবে, এতক্ষণটা লাগবে তোর? ও গাইস আজকে আমিও ফেস প্যাক করবো, আমার মুখেও আজকে লাগিয়ে দেবে দিদি। দেখা যায় ট্যান পড়ে গেছে।
ট্যান পড়ে গেছে তোর মুখটা, ট্যান পড়ে গেছে,
ট্যান মানে
কালো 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 হয়ে গেছে।
কালো কালো হয়ে গেছে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ পুরো একদম মাখিয়ে পুরো মনে হচ্ছে ওই গাইস কি বলে এটাকে, চপে যে বেসন দেয় না সেই বেসনের মতো লাগছে পুরো, চপ ভাজে যে বেসন, মানে ওরকম গ্রেভিটা হয়েছে।
তো সেই বেসনই তো, ওই বেসন
কি
তো মুখে লেবুটা ঘষে দিই ফার্স্টে, হালকা হালকা চিটচিট করবে, কারণ লেবু জিনিসটা তো কাটা জায়গা থাকলে চিটচিট চিটচিট করে।
আচ্ছা এটা ঠিক গাইস, দেওয়ার সাথে কিন্তু জ্বলে জ্বলে উঠলো।
তোর তো সব জায়গায় দাড়ি, তোর কোন জায়গাতে হয়?
কোন জায়গা দিবি দেখ, মানে যেটুকু ফাঁকা আছে ওইটুকু দিয়ে দে। গাই
কিতনা দাড়ি হে তেরা মুখ পে।
গাইস দাড়ি না হলে কিন্তু ছেলেদের ভালো লাগে না,
তোর তো ছাগলে দাড়ি, পাকা পাকা।
ছাগলের দাড়ি না আমার এটা।
চোখ বন্ধ করে রাখ, কথা বলিস না।
তো গাইস চলো, এখন কিন্তু আমার মুখে ফেস প্যাক যাচ্ছে। আহ মানে গরম গরম লাগছে পুরো, ঠিক আছে, ঠান্ডা না, এত গরম কেন দি?
আরে আজকে পাখা নেই না আরো।
ও আমার তো মনেই নাই গাইস, কারেন্ট গেছে এক ঘন্টা আগে, এখনো কিন্তু কারেন্ট আসেনি।
এই ঘোরা, মুখটা ঘোরা।
কোন দিকে কিছু হবে না না যদি মুখ? হ্যাঁ শিওর,
ব্রণ ই করে, ঠিক করে।
যদি কিছু হয় তাহলে এই সব ধরে ফেলাইতে পারি কিন্তু আমি বাগানে।
যদি কিছু যদি কিছু হয়, আমি এতদিন ধরে লাগাচ্ছি, অবিরে লাগাই দিই, দীপে লাগাই দিলাম।
দেখা যাক গাইস আমার মুখে কেমন ইফেক্ট করে এটা। যদি খারাপ হয় তাহলে তো কিছু করার নেই, তাহলে আমার মুখই খারাপ। ওন্দে দেওয়ার দরকার নেই, ওন্দে এমনি দাঁড়িয়ে রয়েছে, দাড়ির উপর দিয়ে খালি ত্বকে দিলেই হয়ে যাবে, যেন খালি রয়েছে।
তাও ঠিক কথা, আমি ভুলে গেলাম। আমি ভেবেছি ভেবেছি আমাকে মতন মনে হয়।
তার কেটে গেছে গাইস ওর, হয়েছে।
দাঁড়া, এখনো তো কভার করিনি।
ও গাইস আজকে মানে মেয়েরা সব আমার।
দেখে তাকায় দেখে এদিকে।
না, এখন একটা মেলা ফেলা থাকলে বেশ ভালো হতো গাইস। মেলার দিন এসব করতে হয় যদি কোথাও ঘুরতে যায়। আজকে বাড়ি বসে শুধু শুধু
ও সামনে রথ আসছে না, ওর জন্য একটু বেশি করে মেকআপটা করিয়ে দিচ্ছি তোকে।
কোথাও গেলে গাইস এগুলো করার দরকার। গাইস ফাইনালি কিন্তু আমার মানে ফেস প্যাক লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছ গাইস। কতক্ষণ রাখতে হবে এটা দিয়ে?
যতক্ষণ না মুখে টান টান ভাব আসবে ততক্ষণ বেশি শুকাবে না, বেসন দিলে তো মুখ ওরম টান দিলে আবার রক্ত বেরোয় যাবে না।
মানে শুকিয়ে যাবে তারপরে, তাই তো? তো গাইস দেখতে পাচ্ছ এখন কিন্তু দিদি মানে মুখে ফেস প্যাক লাগাচ্ছে, দেখো প্রত্যেক দিন। আর আজকে আমি ট্রাই করলাম। রেগুলার বলতে পার ডে সপ্তাহে ধরে নাও দু তিন দিন লাগাই, আর আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম লাগালাম।
ফেস ওয়াশ দিয়ে মানে মুখ ধুবি না,
ফেস ওয়াশ দে না, জাস্ট খালি জল
শুধু জল দিয়ে মুখ ধুয়ে কালকে তারপরে ফেস ওয়াশ লাগাবি।
ফেস ওয়াশ। আমি তো ফেস ওয়াশ লাগাইও না এমনিতে,
না, আমার তো নিয়ে শেষ করে যাচ্ছ তুমি।
মাঝে সাঝে যখন কোথা থেকে আসলে যদি কি বল টাকা
টাকা দিবি এবার আমি ফেস ওয়াশ কিনা, মানে জুতো দিয়ে কোম্পানি টাকা, তোর টাকা তো আমার দ্বারাই রয়েছে, মারিয়ে নিবানি অন্তে মারিয়ে নিয়ে ফেস ওয়াশ বড়টা কিনে নিয়ে যাবানি।
হ্যাঁ
শালা চোর।
সাবাস। মানে গাইস এখন চুরির অপবাদ আসছে আমার উপরে, ঠিক আছে। এটা লাগানোর পরে কিন্তু মানে মুখে ফেস ওয়াশ বাগেরা কিছু লাগানো যাবে না,
তাই নাকি?
খালি জল দিয়ে মানে এটা ধুয়ে ফেলতে হবে।
মানে তোমরা ট্রাই করতে পারো ভাই, আমি জাস্ট মানে কি করবো এখন খুঁজে পাচ্ছি না বলে ভাই আজকে কিন্তু এটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করছি।
আমার পিছনে পড়েছিস আজকে।
মানে কি করব সেটা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গরমের ভিতর কি করব, তার জন্য কিন্তু আজকে তোমাদের সঙ্গে ভাই এটা শেয়ার করে দিলাম
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
যে কীরকমভাবে ভাই রূপচর্চা করবে তোমরা বাড়ি থেকে, যারা যারা ভিডিও দেখছো ছেলেদের বিশেষ করে বলছি। আর দেখতে পাচ্ছ আমার দিদি, আর
আর ছেলেরা যা কিপটো কেনবেও না নে।
তাই নাকি?
আমার দিদি দেখতে পাচ্ছ এখানে লাগানো পুরো কমপ্লিট, মানে আমার থেকে ভয়ানক লাগছে ওকে দেখতে, মানে আমার থেকেও ভয়ানক লাগছে। আমাকে তো তাও দেখতে ঠিক আছে লাগানোর পর, ওকে দেখো গাইস কেমন লাগছে, মানে পুরো একদম কেমন লাগছে ভাই দেখতে, বুলবুলি।
Fifteen minutes later.
তো গাইস ফাইনালি মুখ ফুক ধোয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ ঠিক আছে, মানে রেজাল্টটা কেমন এসেছে, মানে বেশ ভালোই হয়েছে, ঠিক আছে, মানে মুখটা অনেকটা সাদা হয়ে গেছে, মানে লাগানো কিন্তু খারাপ না, ট্রাই করতে পারো গাইস, মানে সাদা সাদা হয়েছে দেখতে পাচ্ছ গাইস অনেকটা।